ঠিক দুপুরে এই সময় আসলে লাইভ করাটা মুশকিল, কারণ এই সময় অনেক মানুষ খাওয়া দাওয়া করার পরে ঘুমায়। তারপরও আমার আবার সুযোগ ফাঁকে বুকে, সেই হিসাবে লাইভ করতে চাচ্ছি। শিরোনামটা দিয়েছি জাস্ট, কেন দিয়েছি, কিসের জন্য দিয়েছি তা আপনারা বুঝতে পারছেন। জাস্ট পরিচিতির জন্য আর কি লাইভটা করা। আমরা সবাই অনেকে না জেনে না বুঝে অনেকে ইয়ে করে দিই, এই যে সাবস্ক্রাইব করি, তো পরিচিতি হয় না, জানি না, সেই মানে ইয়ে থেকে লাইভ করা যায়। কোনটা? হুম, কোনটা? লা ইরহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস।
قالوا ادع لنا ربك يبين لنا ما هي. قال إنها شجرة
হুম। বাবা তুমি কই গেছিলা?
صفراء
হ্যাঁ, তোমার জুতা পরছে কেমনে? জুতা পরছে তুমি বলে নিচে নামছিলা পানিতে? পানিতে নামছিলা? কত বড় সাহস! তো তুমি যদি পড়ে যেতে তাহলে কি অবস্থা হতো? তো যাই হোক, এক ভাই আসছেন, ধন্যবাদ। আপনার পরিচয়টা জানতে পারি ভাইজান কমেন্টের মাধ্যমে? আপনার বাড়ি কোথায়, কে আসলেন? যেহেতু দেখা যাচ্ছে না কে আসছেন, যাই হোক চলে গেছেন তা ভালো। সময় থাকলে থাকবেন, না থাকলে নাই।
না, বড় নাই।
আম্মু ক্রাশ করছে। যাই <clears throat> যারা ইয়েতে আসতেছেন ভাই, আপনাদের সাথে পরিচিত হতে চাচ্ছে, এই জন্য বলছিলাম যে আসুন আমরা পরিচিত হই। তো বলছিলাম যে আপনাদের যদি কমেন্টে আপনাদের ঠিকানা দিয়ে দিতেন বা নামটা বলতেন তাহলে বুঝতে পারতাম যে আপনারা কোথা থেকে জয়েন হয়েছেন, পরিচিত হইলাম আর কি, জাস্ট এই আর কি। দুই দিনের দুনিয়ায় ভাই কে কতদিন আছি জানি না, বাকি পরিচিত হলে দেখা গেছে এই আর কি। পরিচয় হলো, জানলাম আপনার বাড়ি কোথায়, আপনার সাথে পরিচয় হলো, কোথাও যদি দেখা হয়েই বসে তাহলে হয়তো একসাথে চা খাইতে পারবো বসে, চিনতে পারলাম যে ভাই আপনি অমুক, একটা পরিচয় ছিল। এই এই শব্দ করবে না। এই আচ্ছা, আমি মুফতি নুরুল ইসলাম নূর, আমার ফুল অ্যাড্রেস হচ্ছে গিয়ে পটুয়াখালী জেলা, কলাপাড়া থানা, পায়রা বন্দর, বানাতি বাজার। আমি একটা মাদ্রাসা আছে আমার প্রতিষ্ঠান, নিজের প্রতিষ্ঠান আছে, এবং সেখানে আমি নিজে সময় দেই। প্রতিষ্ঠান নিজের একটা প্রতিষ্ঠিত মাদ্রাসা, নিজে পরিচালক, আর মসজিদ আছে, এই আর কি, মিলিয়ে আছি আর কি, আল্লাহ রাখছে। আপনারাও যদি কেউ পরিচিত হতে চান হতে পারেন, চিনলাম জানলাম। এই কি খবর, গালে কি হয়েছে? একটা আমার মাদ্রাসার বাচ্চা, হ্যাঁ? লেখো লেখো যাও, লেখো। এই এটা কার রে? এই এটা কার? এটা কার দেখ তো। তো
আপু।
আচ্ছা, পরিচয় দিচ্ছে আর একটা, যে আমার এই মাদ্রাসার নাম হচ্ছে মারকাজুন নূর পায়রাবন্দ মাদ্রাসা। এটি বানাতি বাজারে অবস্থিত এবং আলহামদুলিল্লাহ 4 বছর চলতেছে, সুনামের সাথে চলতেছে আলহামদুলিল্লাহ। নুরানি এবং হেফজ বিভাগ আছে আপাতত। ইনশাল্লাহ ভবিষ্যতে কিতাব শাখাও খোলার চিন্তা ভাবনা আছে, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ। হাতে পাবেন সরাসরি। এই আমার ছাত্র চাই, ছাত্রী চাই রয়েছে। এটা তাইবা, আচ্ছা ওই ইবা। এই ইংরেজি বইটা নে তো, এই এ তিতর ইংরেজি বইটা না তো, তিতর ইংরেজি বইটা লে তো রাখো। ওই এই সময়টা হচ্ছে ওদের হাতে রাখা দেই, নিয়ে এসো না আজকে কি আছে কি দেখিস, মোবাইলটা ফেলাইস না।
বল খেলাইবে স্কুলে বলে বল খেলাইবে।
আচ্ছা খেলো, আসর পর তো খেলতে নিষেধ নেই, আছে? হ্যাঁ
লাইটিং লাইট এই মিয়া
এটা না, এই এটা কার? যারা আসতেছেন আপনাদের পরিচয় দিতে পারেন, আপনাদের সাথে একটু পরিচিত হলাম আর কি। আমার তো পরিচয় আমি দিয়ে নিয়েছি। আমার বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলা, কলাপাড়া থানা, পায়রা বন্দর, যেখানে পায়রা বন্দরের জেটি হচ্ছে বা বন্দরের যে মূল জেটি, সেখানে আমাদের বাড়ি বানাতি বাজার। আপনাদের যদি কেউ ঠিকানা বা আপনার পরিচয় দিতে চান দিতে পারেন। বারবার বলতেছে মোবাইল ধরো না, যাও, থাকতে বসে যাও।
He is Arabian. হ্যাঁ, কি
সকালে গেছে, সকালে বলাই গেছে গিয়া, সকালে গেছে গিয়া।
গেছো না হয়ে গেছোস? হ্যাঁ, দুই হাত ধরে দুই হাত দশ কি লেগা? হ্যাঁ, বুঝলাম না।
হুজুর বাড়ির কথা কিছু
বাড়ি বাড়ি দিব তোরা বিশাল বড় অপরাধী, মানে একেবারে এমন অপরাধী, নিজের ভুল স্বীকার করে সাথে সাথে মানে একেবারে।
হ্যাঁ আজকে গেছে গিয়া, আর তো যাইনি।
হ্যাঁ, আর যাও নাই না
হুজুর আজকে গেছে গিয়া, আর তো যাইনি। না আর যাম না
তুমি? এত
হুজুর, এই বলবো মত ছাড়িয়ে দেন হুজুর, আর যাম না।
তুমি এরকম কত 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 যে তওবা করছো, আর যাবো না, আর ইয়ে করবো না, বহুত করছো।
হুজুর আর যাম না, হুজুর আর যাম না,
এই শোনেন, এই যারা লেখা তারা লাগবেন সবসময়, যেটা ইয়ে ওইটা করেন।
শেষ।
তো আমি মাদ্রাসায় আছি যেহেতু একটু বাচ্চাদের হট্টগোল তো অবশ্যই থাকবে, ঘটঘটির মধ্যে কাজ চালিয়ে যেতে হবে আর কি। একটা কথা আছে আমাদের হুজুরে বলতেন, দুনিয়া চলতে হলে মানে ঝামেলার মধ্যে নিজের বিভিন্ন কাজগুলো চালিয়ে যেতে হয়। তা আমারও আজকে গটগটির মধ্যে কাজ চালিয়ে যেতেছে, লাইভও চলতেছে, কাজও চলতেছে, এদিকে বাচ্চারা আসতেছে কেবল। এই মানে মানে দাওয়াত দিতে গিয়ে হুজুরা বলতেন যে দাওয়াত দিতে গেলে আমার এই কাজ সেই কাজ, তাবলিগে যাওয়া যাবে না বা দিনের কাজে যাওয়া যাবে না, বহুত অজুহাত, মানে দুনিয়ার কাজ, কাজের ব্যস্ততা। আমাদের হাতের হুজুর বলতেন, বাবারে গটগটির মধ্যে কাজ চালিয়ে যেতে হবে। এটা একটা ঘটনা আছে, ঘটনা দিয়ে বুঝাই দিচ্ছেন। এটা কিরকম? He is Arabian. বলছেন যে এক ঘোড়াওয়ালা ঘোড়া নিয়ে যাইতেছিল, ঘোড়া নিয়ে যাইতেছিল পথে ঘোড়ার তৃষ্ণা লাগছে, পানির তৃষ্ণা লাগছে, এই জন্য করছে কি, বসো এখানে, এখানে পাশে বসো। তো ঘোড়াওয়ালা পানি খাওয়ানোর জন্য থামাইছে, ঘোড়াকে নাম ইয়ে করছে, ঘোড়া থেকে নামছে, নামার পরে দেখতেছে যে পাশে কোথাও পানি নাই, কিন্তু এক জায়গায় পানি আছে। চক সিগারেট নিয়ে এই নিয়ে ওইটুকু ই করেন, প্র্যাকটিস করেন, গেল কালকে বলেছিল, হ্যাঁ দিচ্ছি। তো এখন কোথাও কোনো ইয়ে নেই, হ্যাঁ না দিকে আমার কাছে কোথাও আপনার ইয়া নাই, পানি নাই, কিন্তু এক জায়গায় একটা এই চলে যাও, এই পরে কোথাও পানি নেই ঠিক, কিন্তু আপনার মেশিন দিয়ে পানি দিচ্ছে, সেচ করতেছে। তো এখন ঘোড়াওয়ালা চিন্তা করলো পানি এখান থেকে খাওয়ানো যায়, এবং পানিটা গিয়ে পড়তেছে দূরে অনেক, একেবারে নিচে, সেখানে ঘোড়াও নামতে পারে না। তো এই জন্য ঘোড়াওয়ালা চিন্তা করলো যেহেতু নিচে নামায় খাওয়ানো যাবে না, তো অতএব এক কাজ করি, ঘোড়াটাকে যে পাইপটা আছে পাইপের, আচ্ছা ঠিক আছে বসো, পাইপের কাছে নিয়ে তারপর পানিটা খাবান, পান করেন। তো যখনই ঘোড়াকে তার পাইপের কাছে নেয়, মানে মেশিনের কাছে নেয়, তখনই দেখা গেছে আপনার ঘোড়ার ওই মেশিনের শব্দে একেবারে লাফ দিয়া আর একদিকে দৌড় দিয়ে চলে যায়। বারবার চেষ্টা করতেছে কিন্তু ঘোড়ারে খাওয়াইতেই পারতেছে না পানি। এখন ঘোড়াওয়ালা মেশিনওয়ালাকে বলতেছে, ভাই আপনার মেশিনটা একটু বন্ধ করেন, গটগটির কারণে আমার ঘোড়া পানি খাইতে পারতেছে না, ঘোড়াটা পানি খাইতে পারতেছে না, আপনি আপনার মেশিনটা একটু বন্ধ করেন। তো পরে এখন মেশিনওয়ালা বলতেছে, ভাই ঘটঘটির মধ্যেই কাজ চালা যেতে হবে। কেন কেন মেশিন বন্ধ না করলে তো আমার ঘোড়া পানি খাইতে পারতেছে না, শব্দের কারণে লাফ দেওয়া পড়ে। আরে ভাই গটগটি বন্ধ হলে তো পানি বন্ধ হয়ে যাবে, মেশিনের শব্দ বন্ধ হলে তো পানি বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাই আমাদের দুনিয়ার এরকম ভাবে কাজ বাজ করতে হবে, গটগটির ভিতরে বিভিন্ন ঝামেলার মধ্যে, এর ভিতরেই আমাদের কাজ চলতে হবে, আমাদের সময় বের করে নিতে হবে। একদিন আমরা গটগটি বন্ধ হয়ে যাবে, দুনিয়ার যে চলার ইয়েটা এটা বন্ধ হয়ে যাবে, আমরাও দুনিয়া থেকে চলে যাব। এই হচ্ছে দুনিয়া। এই যে এমপি সাহেব আজকে মারা গেল, আনোয়ারুল আজিম ঝিনাইদহের এমপি সাহেব মারা গেল, যে দেখলাম, বাহ তার কত বড় ইয়ে হিস্টোরি। সে মেয়র ছিল, তারপরে হচ্ছে কি আপনার উপজেলা চেয়ারম্যান ছিল, মানে দুই ট্রেন, তারপরে তিনবারের এমপি, তিনবারের এমপি, সে আজকে তার কত মানে এত বর্ণাঢ্য জীবন বলা যায়, মানে এত কিছু ইয়ে করার পরও সে মানে মনে করছে যে আমার এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, কিন্তু হয়তো সে আল্লাহকে পাওয়ার জন্য বা আল্লাহর ইয়ে করার জন্য সময় বের করে নিতে পারছে না যে আমি আমার এগুলো একদিন শেষ হবে তারপরে। কিন্তু এই ঘটঘটির মধ্যে কাজ চালাই যেতে পারে নাই, ঘটঘটি শেষ হয়ে গেছে, এখন দুনিয়া থেকে চলে গেছে। এই আর কি। এইভাবে সবাইকে দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা এখানে দুনিয়াতে থাকার জন্য চিরকাল কেউ আসি নাই,
তোমার খাতা এই আমার খাতা আমি
আর চিরকাল কেউ থাকতে পারবেও না। অতএব এই দুনিয়ার মধ্যে কাজ চলতে হলে এত দেখা যায়, হ্যাঁ, তো আমরা এভাবেই কাজ চলতে হবে, চালাইতে হবে, মানে ফাঁকে ঝাঁকে কাজ চলতে হবে। এই যে আপনাদের সাথে ইউটিউবিং করতেছি বা যাই যে আপনাদের সাথে একটা সোশ্যাল ওয়ার্ক, সোশ্যাল একটা নেটওয়ার্ক, এটাও ওই গটগটির মধ্যেই চালাইতে হবে। এটার জন্য আলাদা একটা সময় বের করা এটা আমাদের জন্য সম্ভব না, আমাদের জন্য বের করা আসলে সম্ভব। এই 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 সবাই বই নাও, সবাই বই নাও,
আমার একটা খাতা আছে।
যাও যাও জায়গা দাও, দিতেছি যাও। এইভাবে আমাদেরকে বের করে নিতে হবে। যখনই আমাদের কাজ শেষ হয়ে যাবে, আমাদের ইয়ে শেষ হবে, তখন আমরা দুনিয়া থেকে চলে যাব। এই অবস্থা।
তোর খাতাগুলো তুই বাগ।
তো যাই হোক, কেউ পরিচয় দিতেছেন না, তাহলে এই জন্য লাইভটা ওখানে শেষ করতে যাচ্ছি, আর বেশি আপনাদেরকে প্যারা দেবো না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য সময় আবার আসবো ইনশাল্লাহ।